দেবা করে
প্রিয় দর্শক, আসলে আজকে চলে এসেছি লতার বাসায়। লতা কেমন কাটালো ঈদ আনন্দ সেটুক জানার জন্য, এবং পাশে আজকে অনেকদিন পরে পেয়েছি লতার মাকে। এই যে লতার মা আছে, ভালো, হ্যাঁ হ্যাঁ ভালোভাবে বসো তুমি, ঠ্যাং ভালোভাবে বসো।
ও আল্লাহ, আমার মাথা কাপড় দশরা তুলে না মানুষজন দেয়। আমি যাব সবাইকে তুলে না তেমন দেয়।
তো এই যে লতার মা, এটা অনেকদিন পরে বাড়িতে পাইছে, আজকে বাড়িতে থাকে না। ঈদ কেমন কাটাইলে?
এই ভালোই কাটালাম। আজকে আমি শুনলাম যে আমার কামড় বেটা আসবে, বসে রয়েছে তাতে।
মানে আমার কাঁসার কথা শুনে বেশ বেশ বেশ, তুই তো আমার ডাক পুলা।
হ্যাঁ, তাছাড়া আমি যাই, তার জন্য আমি রয়েছি।
হুম, এই যে আমাদের নাসিম ভাই আসলে চলে এসেছে লাইভে। নাসিম ভাই, তুমি ঈদ কেমন কাটালে? তুমি আসলে কালকে আমাকে ভয়েস দিছিলে, ধন্যবাদ এবং দোয়া করি তুমি সবসময় সুস্থ থাকো। আসলে নাসিম একটা ছেলে, ও কিন্তু আসলে তুই তাও হাঁটাহাঁটি করতে পারিস, ও বিছনায় শুয়ে থাকে, কিন্তু বিছনায় শুয়েও তো ভিডিও সবসময় দেখে লতা, জানিস। সুন্দর একটা সাল, সেই সুন্দর সেবা ঢাকায় বাড়ি, কথাও কথাও বলতে পারে না মা, কিন্তু তারপরও সবসময় আমাদের ভিডিওগুলো দেখে, কমেন্ট করে, কমেন্টে আমি মেসেজে পড়েছি। নাসিম ভাই দুঃখিত, আমি আসলে লাইভে নিতে পারতেছি না, কিছু মনে করবা না। আহ আজকে আসলে শুধু লতার সাথে একটু কথা বলবো, লতা কেমন ঈদ কাটালো, ঈদের আনন্দ কেমন হলো। লতা মেহেন্দি লিখো হাতে, একটু দেহা দেহা দেখি, হ্যাঁ ধরলাম।
হুম অবশ্যই।
বেশ বেশ, কেমন কাটলো তোমার ঈদ?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন মানে অনেক ভালো কাটলো।
তো দর্শকের কিছু বলো, দর্শকের কেমন ঈদ কাটলো?
দর্শক কি মানে দর্শক কি আসছে?
হ্যাঁ আইছে।
আসুক, তারপর তারা কমেন্ট করুক, অবশ্যই বলবো।
এমডি সাদেক আলী, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাইয়া, কেমন আছেন? কেমন ঈদ কাটলো? সালামি কয় টাকা পেলেন? আমি আজকে আপনাদের থেকে জানতে এসেছি, তো কেমন আছেন? আর আপনারা তো ঈদের দাওয়াত দিছিলাম ভাই, আপনারা তো আসেন না।
আসলে আমার ছোট কাল থেকে একটা অভ্যাসে পরিণত, আমি ঈদের
চুপ করেন, চুপ করেন, কথা কওয়া লাগবে না। ও আমার চেনা হয়ে গেছে, লক্ষ্য থাকেন। ও আমার বছরকার দিনে চেনা হয়ে গেছে,
বছরকার দিনে, মানে বছরকার দিনে ঝরগা করব
আমার চেনা হয়ে গেছে কালকে, বুঝেন নাই?
কে
আমি তো আপন বোন হয়নি, আমার বাড়ি তো আর আসা যাবে না, বুঝেন নাই?
না, মানে
না না, আমার বাড়ি আপনারও আসা মানা, মামুন ভাইয়েরও আসা মানা, ইসমাইল ভাই আপনার সকলের আসা মানা, কারণ আমি তো আর আপন আপনারা কেউ হয়নি। আমি আপনারা বারবার করে বলে দিছিলাম, বারবার করে বলে দিছিলাম, রাস্তায় দশ বার গেলাম একটা লোকও নাই, দশ মিনিটের জন্য দশ লাগে।
শাহজালাল শেখ ঈদ মোবারক। আমার কথাটুকু তো
আমি কি আপনার আসতে মনে করেছিলাম। আমি আপনাদের বললাম না যে আমি কোথাও যাবো না নে।
আমার কথাটা তো একটু শুনবো, আমার কথাটা তো শুনবো
আপনার কথা শোনার টাইম নেই এখন।
না, মানে
আপনার আপনার কথা আমি ঈদের আগের দিন শুনেছি, এখন ঈদের পরে আমার কথা।
না মানে ওই কথা হচ্ছে যে আমি এই ছোট থেকেই ঈদের দিন কোনো জায়গায় যাইনি। আগে যখন ছোট ছিলাম, হ্যাঁ, তখন ওই সিয়ামে অট্ট, তখন ওই খেলনা বিক্রি করতাম। খেলনা বিক্রি করতে করতে দুপুর হয়ে যেত, আসি ঘুমাইসে যেতাম আর ঠিক পাতাম না। পরে যখন বুদ্ধি হয়ে গেল তখন দেখি ঈদের নামাজ না তো পড়তে হয়, আমি ঈদের নামাজ না পড়ে আমি খেলনা বিক্রি, তখন সংসারে একটু অভাবও ছিল, খেলনা বিক্রি করতাম। সেখানে বাসি ছিল দুই টাকা করে, এখন তো বিশ টাকা করে বাসি আছে, সেখানে দুই টাকা করে বেচতাম, এক টাকা করে নিয়ে এসে দুই টাকা বিক্রি করতাম।
বিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা।
পরে খেলনা বিক্রি করে দিয়ে যে নামাজ পড়া ধরলাম, তারপরে ওই অভ্যাসটা থাকি গেছে যে ঈদের দিন কোনো জায়গায় আমি যাইনি, ঘুম পাড়ি। আচ্ছা স্বপ্না আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্লিজ রিয়াজ, kamrul vai ঘুরতে যায়নি? না, আমি আসলে কোথাও ঘুরতে যাইনি, কিন্তু এসেছিল তার বাড়ি। স্বপ্নাবু আবার লেখছে আসসালামু আলাইকুম লতা আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদ কেমন কাটালেন?
না আপা ভালো নাই, ও খালি ঈদের দিন কাঁদেছে।
কান্দেন না, কান্দেন না, কান্দে কি হবে যদি পরিস্থিতির শিকার হন? পরিস্থিতি খারাপ হলে কান্দে কোনো লাভ নাই। আর ঈদের দিন কানতেও হয় না, বুঝতে পেরেছেন? যতই কষ্ট হোক হাসি মুখটা রাখতে হয়। বাপ মানছি আপনি পরিবার ছাড়া ঈদ করেছেন, পরিবারকে ফেলে দূরে আছেন, এই জন্য মন খারাপ হয়,
মা জুয়েখর, এই কয়টা জুয়েখর, এই কয়টা জুয়েখর।
তারপরে পরিবারকে মিস করেছেন, তো কি করবেন? পরিস্থিতির শিকার।
জামিনুর, হাউ আর আপু কেমন আছো? এন্ড তোমার মুখে এগুলো কি হয়েছে? আসলে মশা কামড় দিয়েছে, জন্ম থেকেই ওরকম মোটে আসলে
এই প্রশ্নের উত্তর দিচ্ছি পাঁচটা বছর ধরে। দেখছেন তো আমার মুখে কিছু বের হয়েছে। আমি আমি ওই যে আটা ময়দা মাখি না, এই জন্য আমার এগুলা বের হয়েছে।
এটা জন্ম জন্ম দাগ, জন্ম দাগ। আসলে পাশে এসেছে আমাদের, দেখেন যত দর্শক এসেছে তার মাঝখান থেকে একটা আইডি এসেছে lota parvin অফিসিয়াল। তো সেখান থেকে আসলে আপনারা লতা পারভিন অফিসিয়ালে যায় একটা করে ফলো দিবেন। আপনাদের ফলো দিয়ে আসলে আমাদের আপনাদের ভালোবাসা আমাদের খুবই দরকার। লতার একটা আইডি ছিল, আইডিটা মানুষ যারা চোর আছে তারা হ্যাক করেছে, তো লতার আইডিটা এরকম হারিয়ে গেছে। তো লতা আবার একটা ফেসবুক পেজ খুলছে, সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে আবার লতা নতুন করে নতুন ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারে। স্বপ্নাবু আবার লিখছো, kamrul vai আমার ভাবি কেমন আছে? ভাবি আজকে ননদের বাড়ি যাচ্ছে। তোমার ভাবি আজ কতদিন ধরে করছে যে আমাকে একটু ঘুরতে নিয়ে যাও, তে নিয়ে যেতে চেয়েছিলাম, পরে আপা আবার দাওয়াত দিল, তো বললো যে আপারে ওখানেই থেকে ঘুরে আসি, এজন্য আর ওকে নিয়ে আসলাম না। লতাও আসতে বলছিল, পরে আমি একাই আসলাম। ওদের লতা গাল কতবার তাতি
তাতে মোট ঈদের খাবার মোট খেয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলিফ কোনে গেছে?
ঈদের খাবার মোট আলিফ আছে।
এ কাশিগুলি খেলবো আমি, লিয়ে আলিফ আসো, কাশিগুলি খেলবো। দে দেবো না তো,
না না, আমার হাড়ের মধ্যে আমার খাইয়ে দিই
আজ দেবো কে? সেটা সিয়াম একটা বলা তো।
দুলি ভাই সেই খেলা পারে।
আর আমি আছি না তোর দিক। আসো কাশিগুলি খেলবো। আগে ঈদের দিন কত কাশিগুলি খেলেছে, আগে খেলতাম আর কথাম যে তোকে ঈদের দিন টিয়া দেবো, মানে ঈদের দিন শোধ করে দেবো।
যা ঈদের দিন ছোট করে দেবো, এখন বাহি খেলি।
হ্যাঁ হ্যাঁ, বাকি খেলি কত কাটালে।
আমরা আগে ঈদের দিন আমার আব্বারা সেমাই এনে পান নাই, তাই কয়েছে একটু সেমাই না তো মা খায়। তো এখন দেয় আমার মা ময়দার ফ্যান নাই দিয়ে আমার দেয়, কয় তোর বাপ কামাই করে পারে না, তাতে হেঁটে ময়দার সই কাটে, ওইটা লবণ দিনে দিয়ে সামনে দেয়। এ মা পাঁচটা টেহা দে তো মাঠে যায়। মা উঠিয়ে কয় যে পাঁচটা টেহা দেবো তোর বাপ কাম করলে না, তাহলে মা একটা জামা কিনে দে। মা আবার জামা কিনবে, যা গাউনের একটা জামা লিয়ে আসে, তাই কেতা ফেটে কি দিয়ে যা যা হইলে যা বসে থাই, তাই কা বসে খাইছে। তা আমার কাপড় চুরি তো মনে করো যে এখন মানুষের দেয়, আমি তখন ভালো কাপড় চুরি করি, চাল ফাল দেয় আমি।
ছোটবেলার কথা সবার।
স্বপ্না স্বপ্নাবু, আপনাদের সবার ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ ভালো কাটছে। এমডি ফিরোজ, এ লতা আপনার কি ভাই বিয়ে হয়ে এ লতা আপনার কি ভাই বিয়ে হয়েছে?
এবার আমার এক ভালোই হয়েছে আমার
মালয়েশিয়া থেকে বলছি, না হলে পাত্র পাত্র আছে। কে লতা স্বামী আছে, লতা ছেলে আছে। আসলে ফিরোজ ভাই আপনি নতুন লাইভে এসেছেন, এই জন্য হয়তো জানেন না। লতা ছেলে আছে, হাঁটা শিখে গেছে, লতা স্বামী আছে, আমরা সবাই বিবাহিত। এখন আপনি যদি না করেন আপনার জন্য পাত্রী দেখতে পারে।
জি
হ্যাঁ, সাগরের মতোই গভীর, আকাশের মতো আকাশ। সাগর লেখছেন, কি অবস্থা আপু, ভালো আছো নাকি?
আলহামদুলিল্লাহ ভাইয়া না আপু জানি না, ভালো আছি। আপনি কেমন আছেন? আর কেমন ঈদ কাটলো? ঈদ মোবারক।
নাসিম সরকার তোমাকেই দরকার। হ্যাঁ, আমন্ত গো বাবা হলেন, আমনে তো আপনি তো বাবা হলেন। আমি না, আমি না, আমার ছোট টিভি মামুন ভাই। লতা, এই স্বপ্না আপু আবার লিখছে, লতা আপু, লতা আপুর আম্মুকে আমার সালাম দিবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
মুবারক।
আর ঈদের দিনে
আমি কবির পারিনি মা সপ্তাহ, তাও তোমার জন্য কবি।
আর ঈদের দিন আমরা সবাই ছোটকালে জুয়ে খেলতাম। এই যে জুয়ে খেলতে লাগেছে, এই যে কয়টা জুয়ে খেলতেছে, এই কয়টা।
দিয়ে খেলেছে, আবার দিয়ে খেলবে।
এ জুয়ে খোর, তোর বিড়ি লাগবে নাকি?
তাই থাকো, ভালো থাকো।
সালপল কটা সাজাইছে আলপল।
এ তার এক কাম করে গা, ই অনেক গা, মালাই অনেক গা তো, এটা মালাই খায়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন।
এ রবিন
এ রবিন
সাইকেলে যাবে মালাই আনগা, রবিনের সাইকেল আছে।
হ্যাঁ এ রবিন
রবিন
এ রবিন সাইকেল মালাই লিয়া যা, তেলে যা মালাই লিয়া।
আয় তো।
ওরা গুলি আছে, ওরা তাদের যায়।
ওরা গুলি হেরে গিয়েছে, হারা পাটি হারা
হ্যাঁ হারিয়ে গেছে।
সুখে সুখে যেতে
পাটি হারা পাটি।
এমডি আশিকুল কেমন আছো আপু? আপু কেমন আছো?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ফিরোজ ভাই লিখছেন আমি বিবাহিত না ভাই, আমি মেয়ে চাই একটা।
এই মালাই লিয়া যা,
আপনাকে মেয়ে দেওয়া যাবে না,
আপনাকে মেয়ে দেয়া যাবে না, আপনাকে বউ দেয়া যাবে।
আপনাকে বউ দেওয়া যাবে
যাও আনবে যাবে
আপনি
মেয়ে দেওয়া যাবে না।
মালাই। কয়জন?
সে চুপ কর।
আশা
রোজা ও কাকু রোজা
রোজা নেই, রোজা
রোজা আমি লতা তিন,
তুই রোজা রোজা লাগছে
না।
আমি একটা চার দে, সুখে একটা পাঁচটা, লাকি একটা ছয়টা, রবিন একটা দশটা, শ্যাম একটা এগারোটা, আলিফ একটা
লে ধর, কে ধরবি? আমি হ্যাঁ
দশটা হবে কে?
বারোটা, বারো জন হলো।
এখানে আছে চারজন, সাতজন, সাতজন আর আলিফ আটজন, আর হচ্ছে জলি আর আশা দশজন, বারোটা হবে কে?
ওই তো বারোটা। কই ওদের রবিন?
হেনে আমরা সাতজন আর আলিফ আটজন, আর হচ্ছে আশা জলি।
হ্যাঁ সাত, হ্যাঁ হ্যাঁ, আর ওইটা ওটা ওইটা
আমার সাওয়াল কোনে গেল? আমার সাওয়াল,
কেডা ও সারজি মালাই খাবে না?
ওই সওয়াল দশটা।
এই ভাই আমার সাওয়াল মালাই খাইলাম আমি।
না
আমার সাওয়াল চকচক করে খাই প্রতিদিন রাহি
হ্যাঁ
সওয়ালে আমি খাই মালাই।
দিই।
তো টাকা দিয়ে মালাই আনে।
কি দেবো?
আপনারা সবাই খাবার খাইছেন নি?
আমরা খাবার খাইছি, কারণ ভাইকে আমরা খাবার দিই কারণ উপোস, কারণ কালকে দাওয়াত দিচ্ছি আসেনি, এখন নিয়ে আসবো বাসি খাবার, কারণ এটার জন্য বাসি খাবারই ভালো।
লতা আপু হাতে মেহেদি দেওয়া অনেক সুন্দর হয়েছে, বেশ।
এ আনগা, হ্যাঁ আনগা মালাই।
এটা আলিফ দিছে, এটা আমার ছোট বোন দিছে।
সারে আছে, আমি তো মনে করছি আমি পারবো না।
আমি এই এই আম্মা করি তো ভাবিক দিয়ে দিচ্ছি। না আমি দিচ্ছি টাকা, না না আমি দিচ্ছি টাকা, আছে আমার।
আমি দেই আচ্ছা কিছু
আমার পরাণের পাখি উড়িয়া গিয়াছে।
হ্যাঁ
মার কাছে জানতে চাই, মায়েরই যাইলে আসুক, ওরা ঝামেলা, ওরা যাবে না।
ধরে মালাই দাও।
যাচ্ছি যাচ্ছে, আমি হাঁটি আমি হাঁটতে পারতেছি না।
এটা গরম লাগছে দর্শক, সেই গরম।
আমি ধরি নাই।
দশ টাকা তো আমার দশটা বস্তা আর একটা ব্যাগ।
এমা
পাঁচটা তো কাটি আছে,
ও লেগে যা
তোরা যা যা,
দেখবেন রাখিবের ধান আছে,
পাঁচ টাকা দেখা যা
যা, ঠান্ডা হলে হয় কেন?
মোমিনের ধনে যা, দেখে পাবো না।
উঠন নাই
করছে টেহালি যা, আমি দেই ধরো তা আমার আমার তা ফুল যায়নি, ধরো লে তোমার দা।
না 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 না, ওই ওটা খুঁজো, ওই ওইটি ও গাছ গাড়ি ভাই লাগবে না।
ওটুক ধর, আমাকে মনে হয় সেটুকু করে লে খেলবো না।
না
তাহলে কয়টা বাঁচতে নে?
শ্যাম পঞ্চাশ টাকা মনে
লতাপু আপনার হাতের মেহেদি
হ্যাঁ
দেড়শো টাকা এগারোটা লেগে,
কয়টা নিবি? পাঁচটা
বারোটা লিয়ে যায়, একটা হিসাব, সোজা হিসাব, সোজা
হ্যাঁ বারোটা লেগে যা,
দশ টাকা দে।
হিসাব। এসো শ্যাম,
এলে দশ টাকা টান গা
পাঁচটা তো থাকতে
এলে
যেটা পাই সেটাই লিয়ে আয়।
রাখিবের ধান জায়গা
আর আর দেড়শো ফিরে এসে দে, দেড়শো টাকা ফের দেন দে।
বারোটা লেগা পাঁচটা দাঁড় মালাই
হ্যাঁ লেগে যা।
হ্যাঁ তুই ষাট টাকা আর দেড়শো একশো চল্লিশ টাকা ফের দেন দে।
সাইকেলে দাঁড়াবে না।
চুল কত ভাই,
হুম বাপের ছেলে
ওরে মা গরম লাগে না।
লে আসলে
যত ভিডিও আমরা দেখো ওই কোনো দিনও তো কয় না, কোনজন তো কয় না, কবে না।
প্রিয় দর্শক, আপনারা সবাই একটু কমেন্ট করুন। লতাপু, তোমার ছেলে কেমন আছে?
আমি পাগেছিলাম তো কইছিল যে তাহলে তখন যাবি না জীবনেও লেবলা।
আলহামদুলিল্লাহ ভালো আছে আমার ছেলে। আপনি কেমন আছেন আপা? ভালো আছেন?
আমার শাহরুখ সেই ভালো। এই যাই তাহলে চলে গেল।
লতার জন্য রইল ঈদ মোবারক। লতার হাতের মেহেদি অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর
দশটা
বারোটা নেই
দেখা যাইতেছে। Thank you ভাইজান, thank you. লতা আপা ঈদ মোবারক, কেমন কাটলো প্লিজ জানাবেন।
আর একশো চল্লিশ টাকা ফেরত দেন। এ যা তো যা সাথে
আলহামদুলিল্লাহ ভালো কাটছে, এসকে আশিক লিখছিল। তো kamrul vai, আমার সালামি এখনো পাই নাই।
যা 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 তার কাছে
কিরা
এই যে স্বপ্না খাতুন,
দেবলা কি হবে?
যা খাসে গেল বলে তো
আমরা
দেবলা কি হবে?
ওরা খো যা কথা গাছে মালাই যা
আমরা সালামি দিইনি নাকি?
হ্যাঁ
আমি তো kamrul vai মোবাইলে দেবো, তাহলে আপনি সালামি দিবে কোন দিন?
দশটা যাবে দে কথা
ও
সালামি দিবে,
আপনারই বোন, না আপনি কি দিবেন কি না দিবেন কি আপনার ব্যক্তিগত বিষয়।
সালামি দেবলা কি হবে নাকি? এ তো ঈদ এত পরিমাণ গরম পাঞ্জাবি খুলে ফেলেছে।
যা সাইকেল উলাই যা।
কি রে, চোখে সুরমা না আছে নাকি আমার?
হম
আছে বাবা, কালকে লিবে
আমার পরাণের পাখি উড়িয়া গিয়াছে ফিরিয়া আর আইল না।
কামড় পাদেশে লাখের
তুই ওই তো উচ্চারণ হয় নাকি?
তো গালে গেছে দেখে, তো গালে গেছে, হাজার পা দিছে গালে গেছে, ওইটা
ও পাদেশে
পাদনতে
জিবি বাবা গেছে। যা শোনে, পাদে পাদনছি পাদে ভাগ্যবতী পাদনি
কথা কয় না,
পাদ নেই যার কপাল পোড়া তার।
যার কপাল পোড়া তার।
ওই জন্য কথা কয় না পাগলে আলেক পাদেশে কথাই কেন পারে।
পেটের ধর পেটের ধর।
লতা ঈদ, লতা আপা ঈদ কেমন কাটলো প্লিজ জানাবেন।
আমার ঈদ ভালো কেটেছে আলহামদুলিল্লাহ, না হলে আমি কেলাসি বাদ বাহিরি কোন
kamrul vai আমার সালামি এখনো পাই নাই। দিছি তো, দিয়ে দিছি তোমার সালামি, তোমার ভাবি ব্যাগের ভিতর থইছে নাকি ব্যাঙের ভিতর থইছে। আজকে আমরা ঘুরতে যাব
স্বপ্নের মতো লাগে সব,
তো লাগে সবই এখন, এভাবেই কাটাবে ও সারাটি জীবন।
এভাবে কাটাবো সারাটা জীবন।
পাঞ্জাবি দাগ হইলে কোনদিন এই সাদা জিনিসে একটা ঝামেলা
হুম ভাই ঠিক কইছেন, আমি সাদা থ্রি পিস আমার নষ্ট হয়ে গেছে গেদা বেদে,
না, এই এই সাদাটা পরলে আবার মনে কর যে কোটিপতি কোটিপতি লাগে, এই জন্য কিনেছি।
ভালো লাগে। হম
মনে আছে কি
সোনারে এতে হেনে কত কত
এই আমরা মনের কাছেই কোটিপতি। আমি আমি তো বড় লোক মানুষ।
আমি মনের থেকে অনেক বড় লোক।
আমি হম পাদিস নে পাদিস নে যা সর।
হুম রাখে ওভাবে করা ঠিক না।
হুম হুম হ্যাঁ ওইভাবে পাতা ঠিক না।
দেখ
রাখি তাদের
হ্যাঁ
ধুলি উড়াচ্ছে ভাই, না কায় ভাইয়ের কথা
সুখের তাড়াতাড়ি দিয়ে দে, জীবনটা নষ্ট।
সৌখিক বিদ্যুৎ দেবো।
না না না,
হ্যাঁ দাও
প্রিয় দর্শক, আমরা লতা ছোট বোনকে বিয়ে দিবে।
আজে বাজে কথা বলাতে ভাই কাটবেনি। না না ভাই, আমরা অনলাইনে কোনো ছেলের সাথে বিয়ে দেওয়া
অনলাইনে ছেলেরা তো
পাইছিলাম দিনে
কি রে, আমার পাঞ্জাবের ভিতর ইয়ে ছিলে কোনে গেল?
দেরি আছে ভাই, এখনো বুদ্ধি নেই।
হ্যাঁ
মার কথা শুনে আর বিয়ে বিয়ে করেন না ভাই, জীবনে বহুত কাহিনী দেখলেন, বোঝেন নাই?
না না তোরে
আমার মার কথা শুনে সুযোগ দিচ্ছি না।
না, খবরদার।
আপনি তো দেখলেনই, দেখতে দেখতে এতদিন দেখেছেন। ও মার কথা শুনে বিয়ে হলেই জীবন নষ্ট হয়ে যায়।
কে কতটি গুলি দিচ্ছিস?
লই গেলি
হুম, ধান বেলা এমনি খেলে যেতে ও সব চ্যালেঞ্জ রাখে,
মোটকাই দেবো তো সেই দাম খাওয়া পড়া সবই আগে এমন চেককে ধরবে বাড়ি ভেঙে ফেলাবে দেখতে ওই সব।
কেরা? আর আর দুই বছর পর দাও, আর দুই
মানে ও কাটিয়ে দিতে নেবে। হ্যাঁ ঠিক কথা, বুদ্ধি
সাত বছর
বছর পর দাও।
হবে না আমার।
পর বিয়ে দেবো। সে আমি এক মুসলমান শাখাতে মুসলমান
আমি নিয়ত করছি পাঁচ বছর পর একবার বিয়ে দেবো।
kamrul vai আমার সালামি চাই, ঠিক আছে তোমার সালামি
সালামি সালামি করেন না, কামরুল ভাইয়ের পকেট ফাঁকা হয়ে গেছে।
সুখে বিয়ে দিলে অনুষ্ঠান এনে করবে, এই ভোর বিধান করি আর ওই সেরাক মুসলমান আর মানে এক মুসলমান দিয়ে আমি সুখে
দেরি আছে।
আমার সালের ধান মুসলমান দেবো, তখন চোখে দিয়ে দেবো, তাহলে ওই
দেবো করে দেবো না। হ্যাঁ সাত বছর পর, সাত বছর পর দেবো
লস
অনুষ্ঠানে অনুষ্ঠান চলে যাবে, বুঝেন না?
খাবার ঠিক।
লস হলো।
ও আলাদা করলে একটা অন্যরকম।
হ্যাঁ নো কমেন্ট কি আমার বিয়ে অনুষ্ঠান করেছি, যা উঠেছে আমাকে দে।
আমার তা আর আমার সাল কবে যে আমার তা এটা
আর হ্যাঁ হ্যাঁ এই জন্য দুটি দুইবার করতে হবে, বুঝলে না?
আচ্ছা দুইবারে দেবো না, এটা গরু বাঁধবো ঘরে,
বুঝি সেই পরের চিন্তা পরে।
তোর এই জায়গাটা আরামের সাথে একটা গরু পোষা যায়,
একটা গরু কিনে বাঁধবো, গরু বাঁধবো শোনা দই করে আমার অভাবে করি দাও না, সাল করলে কষ্ট হলো।
গরু বা কিনবো
তা ঠিক আছে, একটা গরু আরামের সাথে পোষা যায় না।
আমি পোষালে গরুর গোড়াই বানাবো, এটা সিস্টেম করছে আমার হাইটে নেই বানাবো লাগা।
আলিফ আরামের সাথে চারটি ঘাস মাস কাটি গরু
সব
ওই তো কিনে দেবো,
পুষতে পারবে।
ধীরে আসতে হবে ভাই, এত দূরত এত
কিনে দেবো না,
দে তো অপারেশনটা শেষ হোক, জোসনা আপা করবে না।
টেনশন দূরত হবে। আস্তে আস্তে একটা বকন গরু হলি আমাদের তো মনে করেন চকের ঘাসের অভাব নাই, একটা বহন ছোট খাটো গরু হলি ওই গরু পুষলে পরে মনে করেন যে ওই গরুর থেকে অনেক কিছু হয়ে যায়।
এটা বহন করে দিলে ওই ফ্যানটা উপরে লাগা দিলে পরে ফ্যানও আছে তো গরু।
কিন্তু
আমার তার বাড়তি কামাই নাই শোনা।
আমার দুলা ভাই এবারটা দুটি গরু বেচছে আড়াই লাখ টাকা,
ঘরে বাঁধা
ওই তো
তার মধ্যে বলছে দুই লাখ টাকা দিনা দিছে, আবার পঞ্চাশ দেওয়ার দুটি ক্যান্সার।
একজন আমার কিনে দিবি চাই গরু, আবার পুষি সে গরু লিবি, তাতে আমি বর্গা গরু বসবো না।
না ভালো তো বগাগুলো ভালো,
ওভাবে নেওয়া যাবে না,
না খাওয়া পর আমি কষ্ট না,
খাওয়া পড়ালে মায়া হয় না, নিজের
কিসের কষ্ট?
নিজের তা মায়া হয়ে যায়।
তার বর্গাটা অন্যরকম হয়।
বেশি সাইডি যে টাকা হবে দাদা তুমি
আবার দিদি বুঝছেন সেটা পুষি আপনি ভরা দিতে পারবেন
বকন দিবি, এটি ঠিক আছে।
না, ওভাবে নেবো না, ওভাবে কষ্ট হয়।
আমি নিজে কষ্ট করে রোন তুলে একটা কিনবো শোনা।
দৌড় পারি পারি পুষি ওভাবে দিন মনে করেন না তখন, বুঝছেন, মায়া লাগে।
আমি রোনটা যদি তুলিতে গরু কেনার চিন্তা করি, সোদের পর রোন বেড়া খেতেন রোন দে।
ঘুম চাপতেছে, কাল নামাজ পড়ে আছি এই টাইমে ঘুমাইছে।
চুপ
একটা ভুল করেছে যে বাড়ির পর লেখ পেরাইছিল, এরা বলে পায় নাই, গেট তালা দেয়, এরা বলে পায় না, এতটা হয়েছে শরীরে আসে
আমার কথা বলেন দেখি রাগ উঠে যায় এখন। আমি কাজের কথা কই অকাজের কথা কই লাভ আছে, যা করি পারবো না ধন পারবো তখন।
আসি দা হয়েছে, সকলের নাম লিখে লেগেছে,
আসি যায় যে এখানে পথ ঘেরা হনে পথ ঘেরা, ওরা কি আর এই ঘুরে আসে কোন তো দিনই, ওরা কি আর জানে আমার ওই সিপার মধ্যে দিয়ে আসা লাগবে এই বাড়ির
না না
ডাহি ডাহি চলে গেছে।
পর। এনে পথ ঘেরা হেনে জাল দেওয়া হনে ইটা করা, কামরুল মামুনের মতন কি সকলে যে পথ ঘুরিয়ে আসবেন খুঁজবি
তেলিং দিবি গেলে পাঁচ হাজার টাকা পাওয়া গেল না আবার খাইবে
আমরা তো শেষর লতা
এটা পথ কেন
ওই না তা না ভাই,
পাঁচ পাঁচ থাকি আমরা।
না।
সবাই কি আর এই পথ ঘুরে আসে খুঁজবে নি?
বিনি করেছিস না?
হ্যাঁ, আর অটোমেটিক একজন আইছে
বাহ, বিন করবো বিন করবো, তাহলে চুল লম্বা হবে।
গ্রামের বিনটা, গ্রামের পরিবেশ, তাই না? বাবা আপনারা ঘুম পাড়ি বসে তাই সব ঘুম পাইতেছেন।
কালকে নামাজ পড়ে এসে এই টাইমে খালি ঘুম পাড়ছে, মাঝিতে ঘুম চাপতেছে।
ওই ওই
তো দর্শকদের একটু গান শোনার বোঝা চলে গেছে। হুম, এখন থেকে কিন্তু গান ফাটাফাটি হবে। রানীকে শিডিউল দিতে চাইছি, রানীর সাথে হবে।
ঠিক আছে, সে পরে পরে দেখা যাবে, আমি আমার মতন বলি।
ওকে, রানী বেলে অসুস্থ, ফুসফুসে নষ্ট হয়ে গেছে।
চলেন দেখি আসি। আচ্ছা, ফুসফুসি কোথায় নষ্ট হয়ে গেছে?
ফুসফুসে যে পেটের ভিতর থাকে, ফুসফুসেই তো শরীর ঠান্ডা রাখে।
মানে
ওই যে মাংস মাটির মতন দেও না, নরম ফ্যাসফেসে।
গরুর দেখি ওদের ফেফড়া না কি যেন আমরা খাই, ফেপি খাবো ফেপি খাবো, ওইটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফেপি ফেপি ফেপি, ওই সেই ফেপি হচ্ছে ফুসফুসে, গোবের ফেপি আমাদের ফুসফুসে। শুনলেন তাই শিওর পাই না আমি।
ভিডিও দেখলাম একটা ভিডিও করছে কি রাখবেন, দেখলাম ঈদ সালামি দিতে গিয়ে দেখলাম না কি জানো কই একটা ভিডিও দেখলাম মনির ভাই, হ্যাঁ মনির ভাই গেছিল।
মনের গেছিলে মনের। আচ্ছা, চলে গেছে। ঈদ উপলক্ষে দর্শককে কি গান উপহার দিবে? এই ঈদের গান তো শুনছেই।
হুম,
হুম, বলো।
বিদেশেতে থাকো গো বন্ধু বিদেশেতে, বিদেশেতে থাকো গো বন্ধু রাইতে হয় না ঘুম, বারে বারে জইলায় উঠে মনেরই আগুন, বারে বারে জইলায় উঠে মনেরই আগুন, বিদেশেতে থাকো গো বন্ধু বিদেশেতে, বিদেশেতে থাকো গো বন্ধু রাইতে হয় না ঘুম, বারে বারে জইলায় ওঠে মনেরই আগুন, বারে বারে জইলায় উঠে মনেরই আগুন। এক কথা কইলা গো বন্ধু কথা।
বৈশাখী তোমাকে ই করেছে, লাইভে অ্যাড করেছে, তুমি জয়েন করলে চলে আসবে। গান তুমি
বৈশাখীর টেলিভিশন ঝড় মরটা নিলে আসবে বৈশাখ, বৈশাখীর ঝড় দেখতে ভয় লাগে।
না, আমাদের ডার্লিং।
ডার্লিং খালি আপনারে, আপনারে ডার্লিং, মামুন ভাই ডার্লিং। মানুষটা কোথায় গিয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
কোথায় গিয়েছে ভাই?
বৈশাখী তোমাকে দেখা যাচ্ছে না।
মেয়ে মানুষ দেখলেই ডার্লিং পাকতে ইচ্ছে করে।
হুম, ডার্লিং তোমাকে দেখা যাচ্ছে না।
ও ডাল
দেখা যাবেও না।
পিছনে ক্যামেরা দিয়ে আবার সামনে আসো, দেখা যাবে মানে টানি একশো, নাহলে ই করে দেন কিন্তু, ব্লক করে দেন।
কথা শুনিস নে,
হুম কি রে,
দেখা যাচ্ছে।
শুনিস নে।
আমি পাতলে দেয়া যায় না, তোর পাতা দেয়া যায় দেখতেছে ভালোর মতন। এ তোমাকে দেখা যাচ্ছে না কে?
আমার দেয়া যায় না ভাই, আপনি খালি আমি তো দিলাম একজন ছিল।
হ্যাঁ বৈশাখী,
আমি তো দেখতে, আমার এখানে তো দেখা যাচ্ছে, আপনাকেও দেখা যাচ্ছে, আমার ভিডিও দেখা যাচ্ছে।
কিন্তু আমার এখানে তো দেখা যাচ্ছে না।
আপনার মনে ওইটাই হয়, আপনি ফোন লাইন দিয়ে দিতে আসুন।
হ্যাঁ এটা কেমন কথা?
কাটে দেন।
আমার তুমি লতাকে দেখতে পাচ্ছি চাও, তোমাকেও দেখতে পাচ্ছি চাও,
হ্যাঁ, আমাকে দেখতে পাচ্ছি।
কেমন
হচ্ছে না, কেটে দিচ্ছি, দেখা যাচ্ছে না।
আমার
আর দেওয়া দেখে হয় নাকি? বৈশাখী চিনলি না? ওই যে কুষ্টিয়া গেছিলাম, ওই যে ভারতের কিনারে, ওই যে ভারতে হন যা ভিডিও করলাম এক ছেলের সাথে করে। আমি ওই যে কতদিন আগে গেছিলাম, আমি মামুন তাজমনির নতুন গাড়ি লেগেছিলাম,
আচ্ছা
ওই বর্ডারে ওই দিক গেছিলাম।
বাজার করো
ও ভাইয়া কলি এটা আপনারা বললেন যে একটা বুড়ি মানুষ ছিল,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বুড়িমান ছিল, তার সাথে একজন ছেলে ছিল, স্বামী নাই,
স্বামী নেই।
নিজে নিজে বাজার করো, কত টাকা খরচ হয় তত টাকা বাজার
নিজে নিজে বাজার করলে।
বন্ধু কত টাকা খরচ হয়
আরে বছর দেখতে পারো না, কোনো মার্কেট করে নেয় তাই বিশ হাজার শেষ।
তাহলে তাহলে চিন্তা কর, তাহলে আমি এই যে হাত দিয়ে আমি আর এই
তাহলে বোঝেন
এডি এডি না পার আমার টিয়া দেখি না, খালি এই দিয়ে এইটি।
চিন্তা হয় তারপর কিছু বোঝে। আমারও তো আবার একটা ভবিষ্যৎ বুড়ি মানুষের যোগানে লাগবে।
একটু পানি আনতো
না আমি পরে গেলে তো আমার ভাত দেওয়ার মতন কেউ নেই।
আমি ওই কথাটা কি বোঝে
আমি জানি, আমি তাহলে আইসে আমার তো মাথাটা
ওই জন্য আমার মার কেউ না থাকুক না।
শিল্পী রানী কথা। রানী আপু, রানী আপু তুমি কেমন আছো? আসলে আমি একটু লাইভে আছি, হয়তো তুমি দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তো তুমি লাইভটা শেষ করে তোমাকে কল দিচ্ছি।
আমার একটা মেয়ে আছে, হাতে গুলি দিতে।
এই যে দেখেন, আমি আগে বলেছিলাম যে লতার গাল কতবার দেয়, দেখেন আমান চার্জ করে লতা পানি খায়, এ দেখেন শেষ করে দিলে। হয়তো এখন একটু বাঁচাতে হবে, ওর আম্মু কইছে যে আমাকে একটু পানি দিতে হয়, শেষ।
আমি মনে করি আমার সংসার নিয়ে আমি বসে সংসার করতে
দেখছেন এক মগ পানি খাইলো, পেটটা ফুলে ওটা খোলা হয়ে গেল।
যে কামাই করে কেউ এনে দিবে
হুম
কি
বসে থাকি। আমার তো ভাই মনে করে এখন কাম করে এনে যদি আমাকে দিলে না তো ওরে সাথে
পানি
তাহলে কামে যাচ্ছে, কামে যাচ্ছে, কামে যাচ্ছে না।
হ্যাঁ
যাবি তো আমি তাই না যাবি খালি সাথে কথা বলছে,
দেই না, একাই করেছে, আবার গেদা লাগতে পারি না।
এখন খালি কথা শিখুক, তারপরে এটা দরকার পরে কথা কবে নি ভাববে।
বাসি ঈদ মোবারক। ঈদ মোবারক কোনদিন বাসি হয়? এই
ঈদ সারা জীবনে থাকে, বুঝছেন?
হুম, ওই বৈশাখী পাড়া মারি ফেলবো।
আর কে বলতেছে কথা?
মানুষের বাড়ি কামে
আসেন।
ডার্লিং তো
গরু কিনে
হ্যাঁ, আমার মামুনের নাম কবার শান্ত পাড়া মারি ফেলবে না।
ডার্লিং তো
আমার ডার্লিং।
মানুষের বাড়ি কামে যাও না।
আমি ডার্লিং, তাহলে লেজেন্ড তো লেলপা,
হ্যাঁ,
তুমি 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 কামে যাও গা, তুমি পেশায়
এই তোমাক দেয়া যাচ্ছে না, আইসাও লেলপা
লেলপা নাম লেলপা,
বেশি ই করলে জানো
বৈশাখী লেলপা, বৈশাখী আমার বান্ধবীর নাম ছিল।
হচ্ছে না, দেখা যাচ্ছে না তোমাকে, লাইভে দেখা যাচ্ছে।
আমার কি ভালো লাগে জানো, আমার একটু খারাপ রক্ত
হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে না, আমরা লাইভে করে দিলাম। আজ কয়দিনে সেদিন লতাকেও দেখা যায় না এরকম।
ভাই অপশন বন্ধ
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন সবাই।
গরমে
আসলে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসলে একটু এসেছিলাম লাইভে, তো লতার ঈদ একটু জানার জন্য এবং লতা মেহেন্দি লেছে সেটুকু দেখানোর জন্য। মেহেন্দি দিয়ে দিছে, দিয়ে দিছে কিটা?
আমার ধরো অবশ্য অসুখ হয়েছে, খালি গলাতে রক্ত,
তো তোমার তো ক্যান্সার হয় তাহলে,
গলাতে রক্ত, গলাতে রক্ত কেটে মরে যাচ্ছে। রোজার এক মাস চলে,
তো দেখবেন কিটা? মা মরে গেলে তো দেখবেন
রোজার এক মাস
মরণ এখন আল্লাহ যা করে
রোজার এক মাস ভালো ছিল, এখন রোজা চলে গেছে, রোজা মাহা নিতেছে।
আল্লাহ দেখবে।
আর মানুষের রক্ত যে তেতে এত আমি যাবো না জান ওটা মনে করে।
খাইছা? ও মাংস রক্ত তো তেতে, মাংসে মাংস তেতে, লবণ খাই যে আমরা বেশি।
ওরা তো গরমে সবারই মানুষের মনেতে তার এক বস্তু দিতে পারে।
আচ্ছা দেই, রানী ফোন দিচ্ছে কি কামে, একটু কথা বলে দেখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।